আসসালামু আলাইকুম। NOUN থেকে 1990 সাল থেকে এই সময় পর্যন্ত আসা সকল প্রশ্ন নিয়ে আজকের আয়োজনে সঙ্গেই থাকুন। প্রথমে আলোচনা করব BCS, তারপর PSC, তারপর বিভিন্ন ব্যাংকের এক্সাম এবং ইউনিভার্সিটির question. The warning of the authority falls on deaf ears. এখানে ওয়ার্নিং আসলে কিসের কাজ করছে? আপনারা জানেন যে দায়ের পরে কোনো যখন ভার্ব থাকে, যেমন ওয়ার্ন একটি ভার্ব যার অর্থ হচ্ছে সতর্ক করা, এর সাথে আইএনজি যুক্ত এবং পরবর্তীতে অফ, এটি হচ্ছে ভার্বাল নাউনের একটি form. The verb plus ING, তারপর হচ্ছে অফ, এটি হচ্ছে একটি ভার্বাল নাউনের ফর্ম, তাই এটি হচ্ছে এখানে একটি NOUN. মাটন, মাটন শব্দের অর্থ হচ্ছে ভেড়ার মাংস বা মেষের মাংস। যেহেতু এটি একটি বস্তু বা পদার্থ বিষয়ক, তাই এটি হচ্ছে এখানে ম্যাটেরিয়াল NOUN. তারপরের প্রশ্ন দেখেন, I am in the process of collecting material for my story. Underline word হচ্ছে এখানে ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল শব্দটি কিন্তু NOUN এবং অ্যাডজেক্টিভ দুটোই হয়, তবে এই বাক্যটিতে নাউনের অর্থ উপাদান প্রকাশ করছে। আবার ম্যাটেরিয়াল শব্দটি কালেক্টিং ভার্ব পার্টিসিপল এর অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, এটি নিয়মগত দিক থেকেই কিন্তু এখানে noun. What kind of noun is cattle? Cattle দ্বারা সকল গবাদি পশু যেমন গরু, মহিষ ইত্যাদির সমষ্টি বোঝানো হয়, তাই ক্যাটল হচ্ছে একটি কালেকটিভ NOUN. তারপরের প্রশ্নটা দেখেন, What type of noun is kindness? আমরা জানি যেসব NOUN অবস্তুগত ধারণা বা গুণকে নির্দেশ করে, যাদের অস্তিত্ব নেই বা ইন্দ্রিয়কে সাহায্যে উপলব্ধি করা যায় না, ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করা যায় না কিন্তু কল্পনা বা অনুভব করা যায়, তাদেরকে বলা হয়, তাদেরকে অ্যাবস্ট্রাক্ট NOUN বলা হয়। অ্যাবস্ট্রাক্ট নাউনের আরও যে সকল উদাহরণ আছে সেগুলো হচ্ছে honesty, beauty, kindness, childhood, manhood, agency ইত্যাদি। What part of speech is beauty? কোনো কিছুর নামকে আমরা জানি NOUN বলা হয়। বিউটি হচ্ছে এখানে একটি অ্যাবস্ট্রাক্ট NOUN, এর ফর্ম হচ্ছে বিউটিফাই আর অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল। ভার্ব হচ্ছে বিউটিফাই আর অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল, আর এটা এখানে হচ্ছে NOUN হিসেবে কাজ করছে। স্পেসিফিকভাবে যদি আপনি বলেন তাহলে এটি হচ্ছে একটি অ্যাবস্ট্রাক্ট NOUN, যেহেতু এটি শুধু আপনি কল্পনা বা উপলব্ধি করতে পারেন এবং এটার কোনো অস্তিত্ব নেই, তাই এটি হচ্ছে abstract noun.
What kind of noun is girl? Girl যে সকল NOUN দ্বারা একই জাতীয় সকলকে বোঝানো হয়, যেমন এখানে সব ধরনের মেয়েকে বোঝানো হচ্ছে, সব মেয়েকে বোঝানো হচ্ছে, তাই এটি হচ্ছে একটি common noun. What is the correct noun form of the word important? Important শব্দটি একটি অ্যাডজেক্টিভ, যার অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। আর এই শব্দটির NOUN ফর্ম হচ্ছে ইম্পর্টেন্স। ইম্পর্টেন্স মানে হচ্ছে গুরুত্ব বা তাৎপর্য। The word practice. Practice এখানে দেখেন সিই আছে। ব্রিটিশ ইংলিশ অনুযায়ী প্র্যাকটিস শব্দটি হচ্ছে একটি NOUN, যার অর্থ অনুশীলন। প্র্যাকটিস শব্দটি ভার্ব হলো এখানে হতে হবে এসই, সিই হলে হবে NOUN এবং এসই হলে হবে ভার্ব। আর এসই যখন হবে ভার্ব হবে, তার অর্থ হবে অনুশীলন করা। যেহেতু এখানে সিই আছে তাই এটি হবে noun. The word wisdom. Wisdom এখানে কোন ফর্মে আছে? দেখেন একটি জিনিস মনে রাখবেন, কোনো শব্দে যদি ডিওএম এই সাফিক্সটি যুক্ত থাকে, যেমন ফ্রিডম, উইজডম, বোর্ডম, এরকম ডম সাফিক্স যুক্ত সব ধরনের শব্দই হচ্ছে কিন্তু NOUN. এটি মনে রাখার একটা ব্যাপার। তাহলে এটি হবে একটি NOUN. ম্যাটেরিয়াল NOUN কোনটি? যে NOUN দ্বারা গণনা করা যায় না কিন্তু একক দ্বারা পরিমাপ করা যায় তাকে ম্যাটেরিয়াল NOUN বলা হয়। অপশনগুলোর দিকে খেয়াল রাখলে আপনি দেখতে পাবেন যে মিট শব্দটি দ্বারা কিন্তু আপনি কোনো গণনা করতে পারবেন না, কিন্তু একক দ্বারা পরিমাপ করতে পারবেন, যেমন কত কেজি। তাই এটি হচ্ছে একটি material noun. What kind of noun is river? যে সকল NOUN দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম না বুঝিয়ে ওই জাতীয় সকলকে বোঝানো হয় তখন তাদেরকে বলা হয় কমন NOUN. কমন নাউনের কিছু উদাহরণ যেমন বয়, গার্ল, স্টুডেন্ট, রিভার, এগুলো হচ্ছে কমন NOUN. এখানে যেমন রিভার আছে, এটি হচ্ছে একটি কমন নাউনের উদাহরণ। What kind of noun of the word rice? Rice কোন ধরনের NOUN? আমরা একটু আগেই বলেছিলাম যে NOUN গণনা করা যায় না কিন্তু একক দ্বারা পরিমাপ করা যায় তাদেরকে বলা হয় ম্যাটেরিয়াল NOUN. এখানে রাইস হচ্ছে ম্যাটেরিয়াল NOUN. ম্যাটেরিয়াল নাউনের আরও যে সকল উদাহরণ আছে যেমন সল্ট, মিল্ক, মাটন। সল্ট এগুলো কিন্তু আপনি গণনা করতে পারবেন না, কিন্তু পরিমাপ দ্বারা বোঝানো যায়।
পরের যে শব্দটা দেখেন আর্মি। আর্মি আমরা একটু আগেই বলেছিলাম যে যে NOUN দ্বারা সমজাতীয় ব্যক্তি বস্তুর সমষ্টি বোঝানো হবে, যখন সমষ্টি, দল, গুচ্ছ এগুলো বোঝানো হবে তখন সেটা হবে কালেকটিভ NOUN. কালেকটিভ NOUN এর আরও যে সকল উদাহরণ আছে যেমন আর্মি, কমিটি, ক্লাস, গ্রুপ, যেগুলো গুচ্ছ বা দল বোঝানো হয়। তাহলে এখানে বয় কোন ধরনের NOUN? যেহেতু বয় দিয়ে একই জাতীয় সকলকে বোঝানো হচ্ছে, অর্থাৎ সব বালককে বোঝানো হচ্ছে, এটি হচ্ছে একটি কমন NOUN. ওয়াটার কোন ধরনের NOUN? যে NOUN দ্বারা গণনা করা যায় না কিন্তু একক দ্বারা পরিমাপ করা যায় তাকে বলা হয় ম্যাটেরিয়াল NOUN. তাহলে এখানে ওয়াটার হচ্ছে একটি ম্যাটেরিয়াল NOUN, যার অন্যান্য উদাহরণগুলো হচ্ছে রাইস, মিল্ক, সল্ট, ডায়মন্ড, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল NOUN. তাহলে এই প্রশ্নটির উত্তর আপনারাই বলে ফেলুন যে কালেকটিভ NOUN নিচের কোনটি। আমরা জানি সমজাতীয় কোনো কিছুর সমষ্টিকে কালেকটিভ NOUN বলা হয়। তাহলে এখানে যে উদাহরণটা আছে সেটা হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরি মানে হচ্ছে বইয়ের সংগ্রহ, অর্থাৎ একাধিক জিনিস কিন্তু এখানে বোঝানো হচ্ছে, তাই এটি হচ্ছে একটি collective noun. He has done no wrong. এখানে যেই ওয়ার্ডটা আছে রং, এটি হচ্ছে আন্ডারলাইন করা ওয়ার্ড ছিল, আর এই শব্দটি এখানে কিন্তু NOUN. এর বাংলা অর্থ দাঁড়ায় সে কোনো অন্যায় কাজ করেনি। মনে রাখবেন সব সময় নো, নো এর পরে NOUN হয় আর নটের পরে অ্যাডজেক্টিভ হয়। তাহলে যেহেতু এখানে নো আছে, নো এর পরে সব সময় NOUN হবে, আর অ্যাডজেক্টিভ হবে কখন? নটের পরে। আচ্ছা, the soldiers were rewarded for their bravery. Bravery শব্দের অর্থ হচ্ছে সাহসিকতা, রিওয়ার্ডেড মানে হচ্ছে পুরস্কৃত হওয়া, সোলজার্স মানে হচ্ছে সৈন্য। আচ্ছা, what class of noun bravery belongs to? Bravery কোন ধরনের ওয়ার্ড? আচ্ছা, ব্রেভারি অর্থ সাহসিকতা, যার মাধ্যমে গুণের নাম বোঝানো হচ্ছে, তাই ব্রেভারি হচ্ছে একটি অ্যাবস্ট্রাক্ট NOUN. এখানে যেহেতু অ্যাবস্ট্রাক্ট আছে, অ্যাবস্ট্রাক্ট NOUN এটি হবে। তাহলে ক্যাটল কোন ধরনের NOUN? ক্যাটল দিয়ে বোঝানো হয় গবাদি পশুর পাল, যেটি একটি Collective noun. Honesty is the best policy. এখানে অনেস্টি শব্দটি কোন NOUN? যেহেতু অনেস্টি হচ্ছে কোনো বস্তুর গুণ, অবস্থা বা কার্যের নাম প্রকাশ করছে, তাই এখানে এটি হচ্ছে একটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। অ্যাবস্ট্রাক্ট নাউনের আরও যে উদাহরণগুলো আমরা বলেছিলাম, কাইন্ডনেস, ফ্রিডম, ইলনেসও হতে পারে, যেটি অ্যাবস্ট্রাক্ট নাউন, যার মাধ্যমে একটি অবস্থা বোঝাচ্ছে। ফ্লক, ফ্লক বলতে বোঝায় প্রাণীর দল। অনেকগুলো প্রাণীর সমষ্টিকে একসাথে ফ্লক বলা হয়। যেহেতু এটি সমষ্টিবাচক, তাই এটি হচ্ছে একটি কালেকটিভ NOUN. সমষ্টিবাচক যেহেতু, তাই হচ্ছে একটি কালেকটিভ NOUN এটি। কমিটি কোন ধরনের NOUN? কমিটি বলতে বোঝায় বিশেষ কোনো কার্য সম্পাদনের জন্য নির্বাচিত ব্যক্তিবর্গ একত্রের একটি গ্রুপ। তাই যেহেতু এখানে গ্রুপ বোঝানো হচ্ছে, দল বোঝানো হচ্ছে, তাই এটি হচ্ছে একটি collective noun. What kind of noun the word chemistry is? Chemistry এটি কিন্তু কোনো একটি বস্তুর গুণ, কাজ বা অবস্থা যা দেখাও বা স্পর্শ করা যায় না, কিন্তু ইন্দ্রিয় দ্বারা শুধুমাত্র আপনি অনুভব করতে পারবেন। তাই এটি হচ্ছে একটি abstract noun. The word American. American শব্দটি NOUN এবং অ্যাডজেক্টিভ দুটোই হতে পারে। NOUN হিসেবে আমেরিকান যখন হয় তখন তার অর্থ দাঁড়ায় আমেরিকার অধিবাসী বা যুক্তরাষ্ট্রের নাগরিক। আর অ্যাডজেক্টিভ হিসেবে যখন আমেরিকান ব্যবহার করা হয় তখন এর অর্থ দাঁড়ায় উত্তর বা দক্ষিণ আমেরিকার সম্বন্ধীয় বা বিশেষত মার্কিনীকে বোঝানো হয়। তাই এটি হবে both noun and adjective. What type of noun the word infancy is? Infancy শব্দের অর্থ হচ্ছে শৈশব, যাদের বাহ্যিক অস্তিত্ব নেই বা ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করা যায় না, দেখা, গন্ধ নেওয়া বা স্পর্শ করা যায় না, তাদেরকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট NOUN. তাই এখানে এটি কিন্তু অ্যাবস্ট্রাক্ট NOUN, যার অর্থ শৈশব। এছাড়াও আরও যে সকল এর রিলেটেড অ্যাবস্ট্রাক্ট NOUN আছে সেগুলো হচ্ছে এজেন্সি, চাইল্ডহুড, ফাদারহুড, এগুলো হচ্ছে abstract noun. People from all walks of life all ended the meaning. আচ্ছা, এখানে আন্ডারলাইন করা ওয়ার্ড আছে ওয়ার্কস। এখানে দেখেন ডিটারমিনার আছে অল এবং এর পরে আছে একটি প্রিপোজিশন। আমরা জানি প্রিপোজিশনের পূর্বে NOUN বসে এবং সেই হিসেবে কিন্তু এখানে ওয়ার্কস এটি হচ্ছে একটি NOUN.
সবচেয়ে স্বীকৃত একটি ফর্ম সেটি হচ্ছে determiner plus noun plus preposition. You have no right to do this. এখানে আমরা জানি যে নো এর পরে হচ্ছে নাউন ব্যবহার করা হয় আর নটের পরে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়। তাই এখানে রাইট, নো এর পরে যেই রাইটটা আছে এই রাইট হচ্ছে এখানে নাউন। যদি এখানে নট থাকতো তাহলে নটের পরে হতো adjective. I had a talk with him. একটু আগে এরকম একটি ফর্ম আমরা দেখেছি, মডিফায়ার, তারপরে হচ্ছে নাউন, তারপরে হচ্ছে প্রিপোজিশন। তাই এখানে এটি হচ্ছে একটি নাউন। টক অর্থাৎ কথাবার্তা বা আলাপ আলোচনা। Forgiveness is a great virtue. এখানে which class of noun is forgiveness belongs to? Forgiveness শব্দের অর্থ হচ্ছে ক্ষমা। এটি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। এর কারণ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা দোষ, গুণ, অবস্থা বা কাজের নাম বোঝায়। ফরগিভনেস শব্দটি একটি গুণের নাম, তাই এটি হচ্ছে একটি abstract noun. Swimming is a good exercise. এখানে সুইমিং কি আমরা জানি, ভার্ব প্লাস আইএনজি যখন হয় তখন এটি নাউন এবং ভার্ব হিসেবে কাজ করে এবং তাকে বলা হয় জিরান্ট। তাহলে এখানে কি হবে দেখেন, নাউনও আছে আবার জিরান্ডও আছে। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে আমরা কিন্তু বলতে পারি এটি হচ্ছে একটি জিরান্ট, কারণ ভার্ব প্লাস আইএনজি প্লাস এখানে কিন্তু এটি সাবজেক্ট অর্থাৎ নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাই এটি পারফেক্টলি আনসার হবে gerund. What kind of noun is knowledge? Knowledge শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, অবস্তুগত গুণ নির্দেশ করছে এখানে, এবং আপনি কিন্তু পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করতে না পারায় এটি নলেজ শব্দটি হচ্ছে একটি অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ এটি দিয়ে অবস্থা বোঝায়, জ্ঞানের পরিমাণ বোঝায়, তাই এটি হচ্ছে অবস্তুগত গুণ নির্দেশ করছে, এটি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। মাটন শব্দটি ম্যাটেরিয়াল নাউন, সেটা আমরা বেশ কয়েকবার পড়েছি এবং একই প্রশ্ন কিন্তু বারবারই রিপিট হয়, এই জিনিসটা কিন্তু আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন।
খেয়াল করুন এখানে টু প্লাস ভার্ব, অর্থাৎ এটি একটি ইনফিনিটিভ। আমরা জানি টু এর পরে যখন ভার্বের বেস ফর্ম হয় তখন সেটা ইনফিনিটিভ হয়, এবং পরবর্তীতে দেখেন একটি ভার্ব আছে। টু প্লাস ভার্ব হচ্ছে ইনফিনিটিভ, যেটি একটি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, তারপরে হচ্ছে একটি ভার্ব, তারপরে একটি অবজেক্ট। আচ্ছা, এটি তাহলে একটি পূর্ণাঙ্গ সেন্টেন্স। আমরা জানি যে সাবজেক্ট হিসেবে সবসময় ব্যবহার করা হয় NOUN. এখানে ইনফিনিটিভ টু প্লাস ভার্বের বেস ফর্ম সাবজেক্ট হিসেবে কাজ করছে এবং এটি NOUN হিসেবে গণ্য হবে। সো আন্ডারলাইন ফ্রেজটা হচ্ছে একটি NOUN. পরের সেন্টেন্সটি দেখেন, he is fond of fishing, সে মাছ ধরতে পছন্দ করে। তাহলে এখানে যে ফিশিং, এটি কি? আমরা জানি ফিশ, ফিশ মানে মাছ, আর ফিশ যখন ভার্ব হিসেবে কাজ করে তখন এর অর্থ দাঁড়ায় মাছ ধরা। ফিশিং মানে হচ্ছে মাছ ধরা, verb plus ING. Verb plus ING যখন কোনো শব্দে যোগ হয় তখন সেটা হয় জিরান্ড, এবং জিরান্ড NOUN এবং ভার্ব দুটো হিসেবেই কাজ করে। Which of the following is not an abstract noun? এখানে নিচের কোনটা অ্যাবস্ট্রাক্ট NOUN নয়? একটু খেয়াল করেন, আমরা আগেই বলেছিলাম যে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু অনুভব করতে পারবেন আপনি, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট NOUN. এখানে যেমন গুডনেস, গুডনেস হচ্ছে ভালো বা সদ্গুণ। তারপর হচ্ছে ব্রেভারি, সাহসিকতা বা নির্ভীকতা, যেটা সদ্গুণ। চাইল্ডহুড, যেইটা হচ্ছে আপনি অনুভব করতে পারবেন কিন্তু ধরা ছোঁয়া যাবে না। এই তিনটিই হচ্ছে কিন্তু এখানে অ্যাবস্ট্রাক্ট NOUN. তাহলে অ্যাবস্ট্রাক্ট NOUN নয় কোনটি? অ্যাবস্ট্রাক্ট NOUN নয় হচ্ছে এখানে ফ্যামিলি, যার অর্থ হচ্ছে পরিবার, যা অনেক সদস্যের সমষ্টি। তাই এখানে এটি হবে একটি কালেকটিভ NOUN, এটি কিন্তু অ্যাবস্ট্রাক্ট NOUN নয়। তাহলে গুডনেস, ব্রেভারি, চাইল্ডহুড এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট NOUN, আর ফ্যামিলি হচ্ছে collective noun. The police disperse the crowd. Crowd মানে হচ্ছে লোক সমাগম, আর এখানে ডিসপার্সড বলতে বোঝায় ছড়িয়ে ছিটিয়ে দেয়া। আচ্ছা, এখানে চাওয়া হয়েছে যে ক্রাউড এই শব্দটা কোন ধরনের NOUN. যেহেতু ক্রাউড শব্দের অর্থ হচ্ছে জনতা, জনসাধারণ, এবং বাক্যে ব্যবহৃত, তাহলে ক্রাউড হচ্ছে একটি কালেকটিভ NOUN. যেহেতু এর দ্বারা অনেক মানুষের সমষ্টি বা জনসমাবেশ বোঝানো হচ্ছে, সমষ্টি হলেই কিন্তু সেখানে হবে collective noun.
What kind of noun of the underlined word is water has no color of its own? এখানে ওয়াটার শব্দটি হচ্ছে একটি ম্যাটেরিয়াল NOUN, কেননা ওয়াটার হলো পদার্থের নাম এবং ম্যাটেরিয়াল NOUN দ্বারা গণনা করা যায় না, কিন্তু পরিমাপ নির্ণয় করা যায়। যেহেতু পানি গণনা করা যায় না, এর পরিমাপ আপনি নির্ণয় করতে পারবেন 1 লিটার, 2 লিটার, 3 লিটার এরকম। তাই এটি হচ্ছে একটি ম্যাটেরিয়াল NOUN. তারপরের যে সেন্টেন্সটি দেখেন, dash of the history of words is called etymology. সুন্দর একটি গঠন কিন্তু এখানে লুকায়িত আছে। দেখেন ড্যাশের পরে হচ্ছে অফ, আমরা জানি the plus noun plus of এগুলো দিয়ে ভার্বাল NOUN হয়ে থাকে। আচ্ছা, তাহলে the study of the history of words is called etymology. আর আমরা ইতিপূর্বেই হচ্ছে জেনে গেছি যে কাইন্ডনেস হচ্ছে একটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ, যার মাধ্যমে একটি গুণ প্রকাশ পাচ্ছে। আজকের আয়োজনটা এতটুকু পর্যন্তই। পুরো আয়োজনটা কেমন লেগেছে, এরকম টপিক ভিত্তিক আলোচনা করলে আপনাদের কতটা উপকার হবে, সেই সব জিনিসগুলোই কিন্তু আপনারা আমাদেরকে কমেন্টসে জানাবেন। আপনাদের উৎসাহের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু পরবর্তীতে চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ভিত্তিক আলোচনা আরও বেশি প্রসারিত করব। শুধু আজকের ভিডিওতে নয়, স্বপ্নের স্কুলের যে কোনো ভিডিওতে আপনার যদি কোনো কনফিউশন থাকে কমেন্টসে জানাবেন, আমরা প্রথম কমেন্টসে পিন করে তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। বিশুদ্ধ এবং শুদ্ধ পড়াশোনায় আপনার জীবন আরও বেশি সাফল্যমণ্ডিত হোক। মনে রাখবেন, হাজার বছরের সাধনার কাছে প্রতিভার কোনো মূল্য নেই। পরিশ্রম করুন এবং তার সুমিষ্ট ফল আপনি ভোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।